চলছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টেস্ট সিরিজ। টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচ চলাকালীন সময়ে ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। উইন্ডিজদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তবে এই স্কোয়াডে নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নেই, নেই তৌহিদ হৃদয়। নতুন করে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে লম্বা সময় পর আফিফ হোসেনকে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির ঘোষিত স্কোয়াডে আছেন MEHIDY HASAN MIRAZ, LITTON KUMAR DAS, TANZID HASAN TAMIM, SOUMYA SARKAR, PARVEZ HOSSAIN EMON, MAHMUDULLAH RIYAD, JAKER ALI ANIK, AFIF HOSSAIN DHRUBO, RISHAD HOSSAIN, NASUM AHMED, TASKIN AHMED, HASAN MAHMUD, SHORIFUL ISLAM, TANZIM HASAN SAKIB এবং NAHID RANA. উইন্ডিজদের বিপক্ষে এই স্কোয়াড নিয়েই ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল।